আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে আমি আপনাদেরকে নতুন কিছু স্কিল শেখাবো। নতুন না, এগুলো পুরাতন, কিন্তু অনেকজনে স্কিলগুলা জানেন না কিভাবে করতে হয়। তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনি স্কিলগুলো শিখতে পারবেন। আর এই স্কিলগুলো হচ্ছে ছোটোখাটো স্কিল, এগুলো বেশি কঠিনও না, এগুলো যে কেউই করতে পারবে। দেখেন ভাই, আমি আপনাদেরকে প্রথম স্কিলটা দেখাচ্ছি। যেমন ধরেন মেসির পায়ে বল গেল, দেখছেন মেসিকে এরকম করতেছে, রিয়েলিটিতে যেরকম প্লেয়াররা করে এরকমই করতেছে। আমার জয়স্টিকটার দিকে খেয়াল করেন, আমি জয়স্টিকটা একবার ডানে দিচ্ছি, একবার বামে দিচ্ছি, একবার ডানে দিচ্ছি, একবার বামে দিচ্ছি। আমার যদি ডান দিকে যেতে ইচ্ছা করে আমি শুধু ডানে দিতে থাকবো, আর যদি বাম দিকে যেতে ইচ্ছা করে তাহলে শুধু বামে দিতে থাকবো। দেখছেন ভাই মেসি কি সুন্দর করে বলটা কাটে নিয়ে যাচ্ছে। এই স্কিলগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এরপর আপনাকে সিবির একটা স্কিল দেখাই। দেখেন ভাই টনি অ্যাডামস পিছন দিকে বল নিয়ে যাচ্ছে। এই স্কিলটা একদম সোজা। পিছনে নিতে হলে শুধু পিছনের দিকে জয়স্টিকটা দিতে থাকবেন ড্যাশ ধরে, আর সামনে নিতে হলে শুধু সামনের দিকে দিতে থাকবেন। এই স্কিলগুলো ভাই অনেক সোজা। তো এরকম আমি আরও কয়েকটা ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি আপনারা স্কিলগুলো খুব শীঘ্রই শিখে যাবেন। স্কিলগুলো ট্রেনিংয়ে গিয়ে প্র্যাকটিস করবেন, তাহলে খুব তাড়াতাড়ি শিখে যেতে পারবেন। তো আজকের ভিডিওটি এতটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও কীরকম চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।